তো এই যে দেখা যাচ্ছে হচ্ছে চ্যানেল আর চ্যানেল, চ্যানেলের পুরো জগৎ নিয়ে আসছেন ভাই।
জি জি ভাই, এই জি
তো একটু ভাই চ্যানেলটা একটু চালান না দেখি ভাই, চ্যানেল গুলো চালান একটু দেখি কিরকম বলে।
এটা হচ্ছে কি ভাই স্টার স্পোর্টস, এই যে স্টার স্পোর্টস মানে সাথে সাথে ভাই চলে আসছে এই স্টার স্পোর্টস।
স্টার স্পোর্ট,
তারপর হচ্ছে কি আপনার জলসা মুভিজ, এই জলসা মুভিজ সাথে সাথে চলে আসছে।
এরে ভাই জলসা মুভি চলতেছে, লাইভ জলসা মুভি চলতেছে,
তারপরে হচ্ছে গিয়ে স্টার জলসা, এটা তো সবারই লাগে। এই যে দেখেন ভাই কত ক্লিয়ার।
স্টার জলসা লাইভ চলতেছে। তো যারা হচ্ছে স্টার জলসা
আরো ভাই বহুত এরকম স্টার জলসা, জি বাংলা, বহুত চ্যানেল আছে ভাই, বহুত পাকিস্তান, ইন্ডিয়ার বহুত চ্যানেল আছে ভাই, বহুত।
ভাই কয়েকটা বাংলা চ্যানেল চালান না, কয়েকটা বাংলা চ্যানেল চালান, অনেকে বাংলা চ্যানেল খোঁজে। আমরা একটু হচ্ছে আপনার দেখে নিচ্ছি যে এটা যে লাইভ চ্যানেল চলতেছে, লাইভ চ্যানেলের প্রমাণ কি। তো প্রমাণটা দেখুন, এই যে এখন কিন্তু বাজে 1:19, আজকে তারিখ হচ্ছে আপনার 5/1/2025।
এই জি ভাই দেখেন 1:30,
এই যে দেখেন ফোনের সাথে মিলান, মিলালে বুঝতে পারবেন যে এটা যে লাইভ চ্যানেল চলতেছে, এটার বাস্তব উদাহরণ হচ্ছে যে এটা
একদম লাইভ 1:30, একদম ক্লিয়ার। ডিশে কিন্তু আপনারা ঝিরঝির করবে, এটাতে কিন্তু কোনো ঝিরঝির বাফারিং কোনো কিছু করবে না, একদম ক্লিয়ার চলবে, স্বচ্ছ।
এরকম আপনারা আমাদের থেকে সার্ভার নিয়ে আপনারা নেক্সট বাটন ডিসের মতো চেঞ্জ করে করে কিন্তু দেখতে পারবেন। তো দেরি কিসের, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আপনারা SMS দিয়ে আপনাদের পণ্যটি, পছন্দের পণ্যটি অর্ডার করে ফেলুন। অবশ্যই ইন্টারনেটের আমাদের SMS দিবেন, কারণ হচ্ছে এখানে ইন্টারনেট মানে সিম নেটওয়ার্কের সমস্যা, এই কারণে আপনারা নাম্বারে কখনো কেউ কল দিবেন না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে SMS দিয়ে আপনাদের পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখা দিবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স। হয়তোবা অনেকেই স্টেডিয়াম পাতাল মার্কেট নাম শুনছেন, এই মার্কেটের পাশেই হচ্ছে আমাদের মার্কেটটি, হল মার্কেট বা শপিং কমপ্লেক্স বলে যে কেউ আপনাকে চিনে দেবে। এটার তৃতীয় তলায় দোকান নাম্বার হচ্ছে 2/84, পদ্মা সেতু কম্পিউটার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম পদ্মা সেতু কম্পিউটারে অ্যান্ড্রয়েড টিভি বক্সের এক অরণ্য জগতে। আপনি প্রথমে টিভি বক্সের নাম নিতে গেলেই প্রথমে যাদের নামটা আসবে তারা হচ্ছে পদ্মা সেতু কম্পিউটার। তাদের কাছে পেয়ে যাবেন আপনি এত এত হিউজ পরিমাণ মডেল। দেখেন মানে এখানে মডেল আপনি গণে শেষ করতে পারবেন না, এত পরিমাণ হিউজ মডেল। যাই হোক, আজকে আমাদেরকে সহযোগিতা করবেন সিয়াম ভাই। সিয়াম ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই নতুন বছরে ধামাকা কি থাকছে ভাই?
ভাই? ধামাকা কি থাকবো, মার্কেটে কপি মাল দিয়ে ভাই বইরা গেছে বুঝছেন তো।
জি ভাই,
আজকে আমি একবারে হাতে কলমে বুঝাই দেবো কোনটা অরিজিনাল কোনটা কপি, ঠিক আছে?
তো যাই হোক ভাই, কোনটা দিয়ে শুরু করতে চাইলেন?
আজকে ভাই সবচেয়ে জনপ্রিয় মডেল হচ্ছে TX9 Pro ভাই।
TX9 Pro, oh my god ভাই, এগুলা কি এক একটা এক এক মডেল?
জি জি ভাই, এক একটা মনে করেন এক এক কোয়ালিটি, মডেল একটাই ভাই।
এই ভিউয়ার্স দেখেন, এখানে হচ্ছে আপনার সিয়াম ভাই কিন্তু এখানে 6টা TX9 Pro model নিয়ে আসছে।
এই দেখেন ভাই,
তো ভাই এখানে এই যে এতগুলো মডেলের ভিতরে কোনটা বুঝবো যে অরিজিনাল?
এই যে আমি আপনার দেখাইতাছি, অরিজিনালটা হচ্ছে কি আপনার এমটি লোগো থাকবে অবশ্যই,
তো ভিউয়ার্স দেখেন, শিখে রাখেন, জেনে রাখেন যে আপনি অরিজিনাল ডিভাইসটা কিভাবে চিনবেন।
এর এখানে এমটি লোগো থাকবে এবং কি মালের ভিতরে আপনার এমটি লোগো থাকবে।
ও রে ভাই সিক্রেট, দেখছেন বিষয়টা আপনার হচ্ছে মানে
আর হচ্ছে কি এই যে দেখেন কপি একটা খুললে আপনাদের দেখাই, এই যে কপি, এগুলো হচ্ছে সব কপি, এই যে কপি, এই যে কপি, এগুলো আপনি পুরো মার্কেটে পাইবেন ভাই।
জি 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 ভাই, এই যে এই কপি ডিভাইস গুলো কি ভাই পুরো মার্কেটে বিক্রি করে নাকি?
প্রাইসও খুব কম ভাই, 1400 টাকা প্রাইস, শুধু 1400।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি 1400 টাকা করে দিচ্ছেন?
যেটা নেন ভাই 1400, লন লন ভাই, যেটা নেন 1400, লন ভাই, যেটা নেন 1400।
আরে ভাই পুরা মানে সারা বাংলাদেশের ভিতরে পুরো তারা পদ্মা সেতু রেকর্ড করে ফেলছে দেখা যাচ্ছে ভাই।
আর এটার প্রাইস হচ্ছে গিয়ে আমরা রাখতেছি অরিজিনাল প্রাইস 2500 টাকা।
আর অরিজিনালটা 2500 টাকা, এটার প্রাইস তো ভাই মনে হয় 2800 টাকা ছিল না?
জি, শুধু 2800 টাকা ছিল, 300 টাকা ডিসকাউন্ট ভাই নতুন বছর উপলক্ষে।
এটা কি নতুন বছরের ডিসকাউন্ট?
জি,
আর ভাই ডেলিভারি চার্জ কি আপনারা দিবেন নাকি কাস্টমার?
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি
আপনারা অর্ডার করতে অনলি 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, ফোন নাম্বার, জায়গার নাম দিবেন, তারপরে বাদ বাকিটা মাল হাতে পাওয়ার পরে তারপরে দিবেন।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু জেনে গেলেন যে TX9 Pro original ডিভাইসটা আপনারা কিভাবে চিনবেন। আর হচ্ছে নতুন বছরের উপলক্ষে ভাইরা যে ধামাকা অফারটা দিচ্ছেন, মানে 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছে উইথ ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি, মানে 2500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন TX9 Pro original. আর যাদের হচ্ছে যেরকম কপিগুলো লাগবে তারাও চাইলে সংগ্রহ করতে পারবেন ভাইদের থেকে, তবে অবশ্যই অরিজিনাল ডিভাইসটা নেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে কি মডেল থাকছে ভাই?
এরপরে থাকছে আরো কাঙ্ক্ষিত মডেল হচ্ছে MXQ Pro।
MSQ Pro। MSQ Pro আমরা সকলেই জানি, যারা টিভি বক্স কিনেন তাদের নতুন প্রথম মডেলই হচ্ছে MSQ Pro। তো এটার ভিতরেও তো ভাই দেখতে পাচ্ছি কয়েকটা মডেল,
এটার ভিতরে আপনার 4-5টা কোয়ালিটি আছে, মডেল একটাই, 4-5টা কোয়ালিটি।
মানে ভিউয়ার্স আপনারা দেখেন একটু, মানে আসলে এখানে অনেক মডেল তো ভাই, এই জন্য হচ্ছে একটু মানে অনেকগুলো।
এই দেখেন, দেখতে একরকমই, নাম কিন্তু সবগুলারই MXQ Pro।
তো এখন এই চারটার ভিতরে কিভাবে আমরা ভাই চিনবো যে এটা কোনটা অরিজিনাল?
আর ভাই এটা চিনতে গিয়ে আবার বাকি থাকে এই যে টপলো,
ও আচ্ছা আচ্ছা, মানে এই যে টপলোর যে লোগোটা দেখতে পাচ্ছেন সেই
টপলোর লোগো থাকবে অবশ্যই, তারপরে সাথে আপনার গ্যারান্টি কার্ড থাকবে এটার সাথে।
ভাই, এই যে এই আমি এখন যে বর্তমান নতুন যুগ চলতেছে, মানে লেটেস্ট মডেল এবং যে স্মুথলি চলে, এটা কি স্মুথলি চলবে ভাই?
100% শিওর স্মুথলি চলবে, স্মুথলি না চললে টাকা রিটার্ন ভাই।
কাস্টমাররা কি এটা দেখে নিতে পারবো স্মুথলি চলে কিনা?
অবশ্যই চালায় দেখে নিব, আমাদের দোকানে আসবেন, চালায় দেখে নিবেন। যারা ঢাকার বাইরে আছেন চালাইবেন, যদি খারাপ মনে হয় মাল রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
দেখেন পদ্মা সেতু কম্পিউটারে কিন্তু অলরেডি এখানে একটি এলইডি টিভি এবং হচ্ছে এখানে একটি বক্স টিভি এবং এই পাশে আরেকটি এলইডি টিভি, মানে তিনটা টিভি টোটাল আছে। তো আপনাদের যার যেরকম প্রয়োজন তারা সেরকম ভাবে চালায় দেখে শুনে নিতে পারবেন যে বাইরের প্রোডাক্ট অরিজিনাল যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো কি আসলে ভালো চলে কিনা। তার ওইগুলা কপি গুলো ভাই কত করে দিচ্ছেন?
কপি গুলা ভাই 1100 টাকা করে ভাই লোন, 1100, যেটা লোন 1100।
ও মাই গড, কপি গুলো অনলি 1100 টাকা করে বাইরে দিচ্ছে। তা কি বলবো, যাই হোক সবাই অরিজিনাল ডিভাইসটা কেনার জন্য চেষ্টা করবে। তো অরিজিনাল ডিভাইসটা কত করে দিচ্ছেন ভাই?
অরিজিনাল ডিভাইসটা হচ্ছে গিয়ে আগে প্রাইস ছিল 3000, এখন 500 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা অনলি।
ও মাই গড, মানে নতুন বছরের 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এটাতে।
এটার সাথে এরকমই দেখতে কিন্তু ভাই কপি বের হইছে,
যাই হোক আপনার হচ্ছে এটার ভিতরে মানে টপ লোটার ভিতরে আপনার অফিসিয়াল 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং এটা হচ্ছে 3000 টাকা থেকে অলরেডি 2500 টাকা চলে এসেছে, মানে 500 টাকা ডিসকাউন্ট চলতেছে নতুন বছরে।
এটার ভিতরে গ্যারান্টি কার্ড থাকবে।
তো দেরি না করে সবাই অর্ডার দিয়ে ফেলুন। ভাই এরপরে কি থাকছে?
এরপরে হচ্ছে গিয়ে ভাই TX10 Pro, অনেক পপুলার মডেল ভাই এটা।
TX10 Pro। TX10 Pro ভাই আপনারা তো দেখতে পাচ্ছেন চারটা চারটা কি একই রকম না আলাদা আলাদা?
চারটা চারটা কোয়ালিটি ভাই।
চারটা চারটা কোয়ালিটি।
জি
কিভাবে ভাই বুঝবে যে কে কোনটা ভাই অরিজিনাল নিচ্ছে না কি ভাই?
ভাই, মনে করলেন অনেকে আছে এটা 1800 বেচালায়, 2000 বেচালায়, 1600 বেচালায়, কেউ 2500 বেচালায়, কিন্তু অরিজিনালে কিন্তু কেউ বেচে না ভাই।
জি জি জি, কি বলেন ভাই?
অরিজিনালটা শুধু পদ্মা সেতুতেই সম্ভব, ঠিক আছে? 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এটাতে।
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই কিভাবে দিবেন আপনি ভাই?
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের, এটার গ্যারান্টি কার্ড থাকবে।
ওরে ভাই, মানে তার মানে
এই যে ভাই দেখেন, 6 মাসের ভিতরে যা হয়ে যাক নতুন পাইবেন, কোনো
মানে কাস্টমারের বিশ্বস্ততার কারণে পদ্মা সেতু কম্পিউটার আপনার দিচ্ছে গ্যারান্টি কার্ড, মানে কাস্টমারের ওই যে গ্যারান্টি নিয়ে কোনো টেনশন আর থাকবে না নাকি ভাই? যদি এই প্রোডাক্টটা নষ্ট হয়ে যায় তাহলে কি করবেন?
জি জি ভাই নতুন পাইবেন ভাই, হালা দিবেন, উদাদা উদাদা ফালা দিবেন, নতুন লয়ে যাবেন ভাই।
যদি মানে নষ্ট হয়ে গেলে ডিরেক্ট চেঞ্জ।
হ্যাঁ ভাই। আর এই যে কপি প্রোডাক্ট গুলা, এটার দাম হচ্ছে গিয়ে ভাই আপনার অনলি 1550 টাকা, যেটা লন 1550 কপি এডি ভাই।
ওরে ভাই অনলি 1550। মানে বিষয়টা আমরা বুঝতে পারলাম যে ভাই গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট দেয়া গেছে আপনারা পদ্মা সেতুতে পাবেন, এবং যদি কোনো প্রকার 6 মাসের ভিতরে সমস্যা ডাইরেক্ট আপনারা চেঞ্জ করে নিয়ে যাবেন, মানে কোনো ঠিকঠাকের কোনো সময় নেই।
জি জি ভাই
আর কপিগুলা আপনার দেখা গেছে আপনার অনেকে ওয়ারেন্টি দিয়ে হয়তো বা বিক্রি করে, তারা হচ্ছে আপনার পরবর্তীতে ওয়ারেন্টি নিয়ে আসলে কোনো ফিডব্যাক দেয় না, বাট আপনার গ্যারান্টি সহকারে নিলে আপনারা অবশ্যই আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন।
জি।
তো এরপরে কি মডেল থাকছে ভাই?
এরপরে হচ্ছে গিয়ে TX20 Pro,
TX। ভাই আমি বুঝলাম না ভাই, প্রত্যেকটা মডেলই 3টা 4টা 5টা করে, ঘটনাটা কি ভাই?
প্রত্যেকটা মডেলেরই ভাই চারটা পাঁচটা কোয়ালিটি আছে।
তো এর ভিতরে আবার কি রহস্য ভাই একটু বলেন তো?
এর ভিতরে রহস্য হচ্ছে গিয়ে এই একটা TX20 Pro,
একটা এটা কি ভাই, এটা কি অরিজিনাল না কপি না কেমনে বুঝবে কাস্টমার?
এটা হচ্ছে গিয়ে ভাই কপি।
কপি। ওরে ভাই একদম TX10 Pro এর মধ্যে দেখা যায়।
ভাই দেখে বোঝেন না, এটা হচ্ছে গিয়ে কপি।
তো এটাও আপনার হচ্ছে কপি। তো কপি প্রোডাক্ট নিয়ে কোনো কথা হবে না পদ্মা সেতুতে, আমরা জানি।
এই দেখেন এই দুইটা প্রোডাক্ট কিন্তু সেম।
হ্যাঁ,
এই স্টিকারটা উঠা ফেললে কেউ বুঝতেই পারবো না কোনটা অরিজিনাল কোনটা কপি।
মানে মানে
এই স্টিকারটা মারা আছে এই জন্য বুঝতেছেন এটা অরিজিনাল এটা কপি।
মানে এটা কি আপনার চিহ্নিত করার জন্য স্টিকারটা মারা হয়েছে?
ভাই মূলত একটা ব্র্যান্ডের মালে অবশ্যই ব্র্যান্ডের স্টিকার থাকবে।
জি জি জি
যেমন আপনি এই শাওমিতে অবশ্যই কিন্তু এটা কিন্তু ব্র্যান্ডের একটা স্টিকার আছে, ঠিক আছে?
জি
তো এটা চিহ্নিত করার জন্য এই স্টিকারই যথেষ্ট না, আপনারা এটাকে খুলবেন,
ভাই একটু কাস্টমারদেরকে আমার ভিউয়ার্স যারা আছে তাদেরকে একটু বুঝাই দেন ভাই, তারা যাতে কোথাও থেকে প্রতারিত না হয়, না ঠকে ভাই, সেটা বুঝা দেন।
একদম বুঝাই যাচ্ছে। এই যে দুইটা মাল আমি খুললাম, দুইটা মাল কিন্তু কি ভাই সেমই দেখতে, কোনো বোঝার অপশন নাই কোনটা অরিজিনাল কোনটা কপি।
আরে ভাই বুঝবে কিভাবে সেটাই বুঝান।
এই যে ভাই দেখেন আসল রহস্য হইছে এনে, এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে,
আরে ভাই মানে এই লেখাটা চাইলেও বাংলাদেশে লেখা সম্ভব না।
লেখা সম্ভব না। আর এই যে কপিটাতে কোনো কিচ্ছু নাই ভাই, ফাঁকা।
তো ভিউয়ার্স আপনারা দেখেন এখানে কিন্তু যাদের হচ্ছে আপনার অরিজিনাল ডিভাইসটাতে ব্র্যান্ড লোগো লেখা আছে TX20 Pro, মানে এটা চাইলেও বাংলাদেশে লেখা সম্ভব না।
আর হচ্ছে ডুপ্লিকেট এটাতে কোনো নাম লোগো কিছু নাই, আর অরিজিনালটাতে কিন্তু আপনারা ব্র্যান্ড লোগো পেয়ে যাবেন। ভাই তো এই অরিজিনাল ডিভাইসটাতে আপনারা কি দিচ্ছেন, কি গ্যারান্টি দিচ্ছেন একটু ভাই দেখান না।
অরিজিনালটাতে হচ্ছে কি আপনার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হোক 6 মাসের ভিতরে নতুন পাবেন,
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মানে ভিউয়ার্স আপনার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া 6 মাসের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, যে কোনো সমস্যা হোক মানে নতুন ডিরেক্ট আরেকটা আপনারা পেয়ে যাবেন, কোনো ঠিকঠাকের কোনো সুযোগ নাই।
নতুন নতুন। জি জি ভাই। তো এটার প্রাইস ছিল আগে 3050 টাকা, এবার ডিসকাউন্ট প্রাইস আমরা নিয়ে আসছি হচ্ছে কি আপনার অরিজিনালটার প্রাইস অনলি 2700 টাকা, অনলি 2700।
জি ওরে ভাই, মানে প্রত্যেকটা ডিভাইসে 300, 400, 500 টাকা করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কম রেট চাচ্ছেন, মানে নতুন বছরের ধামাকা অফার, সবাই কিন্তু লুফে নিন এই অফারটি।
আর কপিটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1650।
কপিটাও আপনারা ভাইদের কাছ থেকে চাইলে পারচেজ করে নিতে পারবেন 1650 টাকাতে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এক একটার পর এক একটা মানে এখানে কিন্তু মিনিমাম 40 থেকে 50টা মডেল হবে, মানে সারা বাংলাদেশে এত মডেল ভাই কেউ দেখাতে পারবেন কিনা আমি জানি না। তারপরে আবার কি মডেল থাকছে ভাই এটা?
তারপর হচ্ছে গিয়ে ভাই সবচেয়ে দামি মডেল Xiaomi, যারা Xiaomi খুঁজছেন,
ভাই এই Xiaomi ভিতরে কি কপি বের হয়ে গেছে ভাই?
আরে ভাই দেখেন না সেম সেম কপি বেরিয়ে গেছে ভাই, এই যে দেখেন ভাই,
ওরে ভাই ভিউয়ার্স একদম বাইরে ভাই, এই যে একরকমই তো দুইটা দেখতে, মানে বুঝবো কিভাবে একটু বলেন না।
হ্যাঁ একদম একরকমই দেখতে ভাই, বুঝবেন কিভাবে? এই যে স্টিকার, মৌসুমবি স্টিকার আছে, আরে এটাতে স্টিকার নাই।
জি জি জি, মানে দেখেন আপনার হচ্ছে মানে এই বিশ
আবার এটা র্যাপিং করে যদি একটা স্টিকার মেরে দেন তাহলে এটাও মানে অরিজিনাল কে বেচে চালাবে। অনেকে ভাই এগুলো করে, এগুলো পদ্মা সেতু ভাই করে না, ঠিক আছে?
ভিউয়ার্স আপনার হচ্ছে
এই যে দেখেন চারটা মডেল, দেন এই দুটা কিন্তু দেখতে সেম একরকমই।
মানে এই যে এই দুইটা প্রোডাক্ট যদি আপনাদেরকে হচ্ছে
আপনি রেফারিং করে স্টিকার মেরে দিলেই কিন্তু এটা অরিজিনাল হয়ে যায়, কিন্তু এটা পদ্মা সেতু কখনো করবে না, ঠিক আছে?
র্যাপিং করে, জি জি জি, মানে
এটার প্রাইস হচ্ছে কি আপনার 5500 টাকা,
আমরা অরিজিনালটা পেয়ে যাবেন হচ্ছে আপনার 5500 ইয়া,
আর কপিটার প্রাইস হচ্ছে কি আপনার 2500 টাকা। কিন্তু এটাতে কি কোনো কিছুই পাবেন না, শুধু শুধু নিবেন। এটাকে অনেকে অনেক কিছু বলে দিবে, কিন্তু এটাতে কোনো কিছু থাকবে না, এটা হচ্ছে কপি।
মানে এতটুকু আমরা ক্লিয়ার পেলাম যে দেখেন আপনারা হচ্ছে যদি মানে পদ্মা সেতু বিশেষ করে এরকম স্পষ্ট ভাবে আপনাদেরকে বোঝাতে যে দেখেন আপনার একই সেম একরকমই ডিভাইস দেখতে, আপনারা হচ্ছে Xiaomi বলে যদি এটা মার্কেটে ছেড়ে দেয় তাহলে আপনারা ধরতেই পারবেন না যে কোনটা অরিজিনাল কোনটা কপি। মানে যারা হচ্ছে এগুলা নিয়ে ঘাটাঘাটি করে তারা একমাত্র বুঝতে পারবে, এছাড়া অন্য নর্মাল একটা লোক বা নর্মাল একটা ব্যক্তি কিন্তু বুঝবেন না। সেটা কিন্তু আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিলেন যে একই রকম যমজ ভাই দেখতে, বাট এটির ভিতরেও আপনার কপি হয়। যাই হোক, এরপরে ভাই এই যে আরো এখানে অসংখ্য মডেল দেখছি ভাই, এখন কাস্টমার কোনটা দেখাবেন বলেন একটু।
তারপরে আরো ভাই অসংখ্য এনে মডেল আছে। আমি বলি আপনাকে, যারা একটু ভালোর ভিতরে চান তারা হচ্ছে গিয়ে এই মডেলটা নেবেন।
জি,
যারা একদম সেম সেম Xiaomi feel নিতে চান, A9 এ লিঙ্কের গুগল ব্র্যান্ড, এটা
মানে এটাকে Xiaomi এটা মানে ভাই বললেও চলে, মানে এটা
Xiaomiর মতোই চলবে, এটা সেম Xiaomiর বাই না, এটা Xiaomiর মতোই চলবে, একদম সেম টু সেম।
মানে এটা তো গুগল টিভি বক্স না ভাই, গুগল সার্টিফাইড।
হ্যাঁ গুগল, এটা একবারে Xiaomiর মতো চলবে। এটা মালটা আমি দেখাই, এটা খুব জি জি জি, এটার মাল কোয়ালিটিও একবারে 100 100 কোয়ালিটি।
ওরে ভাই, এটা তো দেখা যায় গ্যারান্টি কার্ড আছে এটা।
মানে হচ্ছে আপনার ভিউয়ার্স, এটা আপনারা যারা Xiaomi-র মতো সেম ফ্যাসিলিটি পেতে চান তাদের জন্য এই ডিভাইসটা। ভাই আরেকটা বিষয় কাস্টমারদেরকে একটু ক্লিয়ার করে দেন, আপনারা হচ্ছে যে এই টিভি বক্স গুলো দিয়ে আসলে মূলত কি কি দেখতে পারে?
আবার এটার সাথে গ্যারান্টি কার্ড থাকবে। এই টিভি বক্স গুলো দিয়ে হচ্ছে মূলত আপনার আগের যে পুরনো বক্স টিভি, এলইডি মনিটর সবগুলোকে আপনি স্মার্ট করতে পারবেন।
জি আচ্ছা ভাই একটা কথা, আপনার হচ্ছে অনেক জায়গায় নাকি হচ্ছে আপনার এই ফ্রি ডিশ চ্যানেল দিয়ে দেয়, আপনাদেরও কি ফ্রি ডিশ চ্যানেল সার্ভার আছে?
ভাই অনেকের গুলো তো দিয়া দেয় 1 মাস 2 মাস পরে ভাই জায়গা, আর আমাদের ডিস চ্যানেল ভাই লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
ওরে ভাই, তার মানে এটা কি মানে আপনার হচ্ছে এটা অফিসিয়াল সার্ভার নাকি?
যতদিন বক্স থাকবে ততদিন লাইফ টাইম গ্যারান্টি থাকবে ডিস চ্যানেল, অফিসিয়াল সার্ভার। জি, আর অনেকে দিয়া দেয় টফি, এসডি স্টিম, নরমাল অ্যাপস, ওগুলো আপনার 1 মাস 2 মাস পরে চলে যায়। আর আমরা যেটা দিব এটা হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু পদ্মা সেতু থেকে একটি টিভি বক্স পারচেজ করলে এর সাথে হচ্ছে পেয়ে যাবেন 2000-এর মতো ফ্রি ডিশ চ্যানেল, তাও আবার পার্মানেন্টের জন্য, মানে লাইফ টাইম গ্যারান্টি দেওয়া থাকবে। যদি কখনো কোনো সময় তাদের এই সার্ভারটি, ডিশ দেখার সার্ভারটি নষ্ট বা প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু তারা ফ্রিতে সার্ভারটি সার্ভিস দিয়ে দিবে। তো এরপরে কি মডেল থাকছে? ও ভাই এটা প্রাইস তো বললেন না।
ভাই এই মডেলের প্রাইস হচ্ছে গিয়ে আমাদের আগের প্রাইস ছিল 5500, বর্তমান প্রাইস 4500 অনলি,
জি ওরে ভাই, নতুন বছর 1000 টাকা ডিসকাউন্ট।
4500 অনলি।
তো 4500 টাকা দিয়ে যারা Xiaomi-র ফিল নিতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট মেরে এই প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন।
তারপরে হচ্ছে কি আপনার গুগল মাস্টার গুগল, এটা
তো গুগল টিভি বক্স আরেকটি দেখা যাচ্ছে, তো এই ডিভাইসটির কিরকম কি ভাই?
এই ডিভাইসটিও আপনার অনেক ভালো, এটার কোয়ালিটিও ভালো, খুলে দেখাই।
আসলে আমি আসলে কি বলবো,
আবার এটার সাথেও গ্যারান্টি কার্ড থাকবে, এটার কোয়ালিটিও খুব প্রিমিয়াম কোয়ালিটি।
পদ্মা সেতু ছাড়া আসলে এত এক্সপেন্সিভ, এত কোয়ালিটি প্রোডাক্ট আসলে অনেক ধরনের মডেল এখানে দেখতে পাচ্ছেন।
এই যেটা কোয়ালিটি,
এটা র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে কি আপনার 8 GB RAM, 128 GB ROM.
এটা তো কি ফ্রি ডিসপ্লে থাকবে?
জি জি, সবগুলা অরিজিনাল, যতগুলো প্রোডাক্ট আছে সবগুলাতেই ডিস চ্যানেল থাকবে। কপিগুলাতে ডিস চ্যানেল দিয়ে দিতে পারবো, কিন্তু আপনার বাফারিং করবে, স্লো চলবে, তো কপি নেওয়ার কোনো প্রশ্নই আসে না ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা। তো এটার প্রাইস বা আপনারা কত রাখতেছেন?
আমরা খুচরা।
গুগল
এটার প্রাইস হচ্ছে গিয়ে ভাই 4000 টাকা অনলি।
4000 টাকায় আপনারা হচ্ছে MT Google TV box voice control সহ পেয়ে যাবেন।
এমটি।
তো এরপরে ভাই একটু রিজনেবল প্রাইসের ভিতরে একটু দেখেন না, 2000-এর ভিতরে কাস্টমারদের তো 2000 টাকার ভিতরে অনেকে চায় অরিজিনাল ব্যবহার করতে লং টাইম,
এই যে ভাই যারা কম বাজেটে চাচ্ছেন, এটার প্রাইস ছিল আগে 2500 টাকা, বর্তমান প্রাইস অনলি 2000।
মানে কম বাজেটে যারা গ্যারান্টি সহকারে নাকি, মানে 2500 থেকে 2000 টাকা করে দিচ্ছেন। আমি 2000 টাকা বলছি এজন্যই।
জি জি ভাই, আপনি বলছেন ভাই, আপনার কথাটা তো রাখতে হয় ভাই।
এটা মানে এটা কি অরিজিনাল ভাই?
জি জি, 100% অরিজিনাল।
এটা গ্যারান্টি কতদিন?
এটার গ্যারান্টি হচ্ছে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে,
মানে 3 মাসের রিপ্লেসমেন্ট, মানে 2000 টাকা তো আপনি হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন,
3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। এগুলা কিন্তু ভাই কোনো ওয়ারেন্টি না, সবগুলা মালে আমি গ্যারান্টি দিতেছি, ডিরেক্ট চেঞ্জ আসবে সাথে সাথে নতুন।
মানে ডিরেক্ট চেঞ্জ, ডিরেক্ট চেঞ্জ। আচ্ছা ভাই, আপনাদের তো এখন আরো অনেক মডেল দেখা যাচ্ছে এখানে।
ভাই সব মডেল তো আপনাদের দেখাইলে তো ভাই আমার মনে করলেন পুরো সারা দিনই চলে যাইবো, শেষ হইব না।
তো ভাই, তো ভিউয়ার্স আপনারা হচ্ছে এখানে দেখতে পেলেন অনেকগুলো মডেল, ভাই আমাদের একটু সহযোগিতা করলেন এবং হচ্ছে আমরা একটু চলেন একটু ফ্রি ডিশ চ্যানেল ভাইদের যে টিভি আছে এলইডি টিভি, আপনারা হচ্ছে স্মার্ট এলইডি টিভিতে রূপান্তরিত হয়েছে দেখতে পাচ্ছেন। এবং এটার ভিতরে যে ফ্রি ডিশ চ্যানেলটা আপনারা পেয়ে যাবেন, সেই চ্যানেলটা চালায় আমরা একটু দেখি। দেখেন তো এই যে দেখা যাচ্ছে হচ্ছে চ্যানেল আর চ্যানেল, চ্যানেলের পুরো জগৎ নিয়ে আসছেন ভাই।
জি জি ভাই, এই জি
তো একটু ভাই চ্যানেলটা একটু চালান না দেখি ভাই, চ্যানেলগুলো চালান একটু দেখি কিরকম হলো।
এটা হচ্ছে কি ভাই স্টার স্পোর্টস, এই যে স্টার স্পোর্টস মানে সাথে সাথে ভাই চলে আসছে এই স্টার স্পোর্টস।
স্টার স্পোর্টস,
তারপর হচ্ছে কি আপনার জলসা মুভিজ, এই জলসা মুভিজ সাথে সাথে চলে আসছে।
এরে ভাই জলসা মুভি চলতেছে, লাইভ জলসা মুভি চলতেছে,
তারপরে হচ্ছে গিয়ে স্টার জলসা, এটা তো সবারই লাগে। এই যে দেখেন ভাই কত ক্লিয়ার।
স্টার জলসা লাইভ চলতেছে। তো যারা হচ্ছে স্টার জলসা
আরো ভাই বহুত এরকম স্টার জলসা, জি বাংলা, বহুত চ্যানেল আছে ভাই, বহুত পাকিস্তান ইন্ডিয়ার বহুত চ্যানেল আছে ভাই, বহুত।
ভাই কয়েকটা বাংলা চ্যানেল চালান না, কয়েকটা বাংলা চ্যানেল চালান, অনেকে বাংলা চ্যানেল খোঁজে। আমরা একটু হচ্ছে আপনার দেখে নিচ্ছি যে এটা যে লাইভ চ্যানেল চলতেছে, লাইভ চ্যানেলের প্রমাণ কি। তো প্রমাণটা দেখুন, এই যে এখন কিন্তু বাজে 1:19, আজকে তারিখ হচ্ছে আপনার 5/1/2025।
এই জি ভাই দেখেন 1:30,
এই যে দেখেন ফোনের সাথে মিলান, মিলালে বুঝতে পারবেন যে এটা যে লাইভ চ্যানেল চলতেছে, এটার বাস্তব উদাহরণ হচ্ছে যে এটা একদম বাংলা চ্যানেল একটা চলতেছে, পুরা ঝকঝকে ক্লিয়ার।
সব ধরনের চ্যানেল পাবেন ভাই, বাংলা ইংলিশ
তো ভাই আরো দুই একটা চ্যানেল চালান দেখি একটু ভাই, আর দুই একটা চ্যানেল চালান।
কত চ্যানেল দেখবেন ভাই। একদম লাইভ 1:30, একদম ক্লিয়ার। ডিশে কিন্তু আপনারা ঝিরঝির করবে, এটাতে কিন্তু কোনো ঝিরঝির বাফারিং কোনো কিছু করবে না, একদম ক্লিয়ার চলবে, স্বচ্ছ।
এরকম আপনারা আমাদের থেকে সার্ভার নিয়ে আপনারা নেক্সট বাটন ডিসের মতো চেঞ্জ করে করে কিন্তু দেখতে পারবেন। তো দেরি কিসের, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আপনারা SMS দিয়ে আপনাদের পণ্যটি, পছন্দের পণ্যটি অর্ডার করে ফেলুন। অবশ্যই ইন্টারনেটের আমাদের SMS দিবেন, কারণ হচ্ছে এখানে ইন্টারনেট মানে সিম নেটওয়ার্কের সমস্যা, এই কারণে আপনারা নাম্বারে কখনো কেউ কল দিবেন না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে SMS দিয়ে আপনাদের পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখা দিবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স। হয়তোবা অনেকেই স্টেডিয়াম পাতাল মার্কেট নাম শুনছেন, এই মার্কেটের পাশেই হচ্ছে আমাদের মার্কেটটি, হল মার্কেট বা শপিং কমপ্লেক্স বলে যে কেউ আপনাকে চিনে দেবে। এটার তৃতীয় তলায় দোকান নাম্বার হচ্ছে 2/84, পদ্মা সেতু কম্পিউটার, এক নামে চিনে। মার্কেটে এসে জিজ্ঞেস করবেন, দেখা দেবে ইনশাআল্লাহ। তো সরাসরি দোকানে এসে ভিজিট করে আমাদের থেকে পণ্য আপনি নিতে পারবেন। তো আজকের মতো এতটুকুই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।